আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে পাসকি সেট করা যায়, যে কি এর মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপকে সিকিউরিটি প্রদান করতে পারবেন। অর্থাৎ যে কেউ ইচ্ছা করলে আপনার মোবাইল ফোন ইউজ করে তার মোবাইলে হোয়াটসঅ্যাপ ইনস্টল দিতে পারবে না উইদাউট আপনার পাসকি। ঠিক আছে, তো এটা কিভাবে করতে হয় সেটা দেখার জন্য এখন চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখানে দেখেন 3 ডট আছে, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখানে সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে এখানে অ্যাকাউন্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন পাসকি লেখা আছে, এখানে ক্লিক দিতে হবে। এখানে দেখেন create passkey এটা লেখা আছে, এখানে ক্লিক দিতে হবে। এখানে কিছু অপশন দেওয়া আছে, এগুলো আপনারা পড়বেন। এই পাসকিটা আপনি তিনটা উপায়ে ক্রিয়েট করতে পারবেন, একটা ফেসের মাধ্যমে, ফিঙ্গারপ্রিন্ট অথবা স্ক্রিন লকের মাধ্যমে। আপনার মোবাইলে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো ব্যবহার করবেন। আপনার মোবাইল ফোনে যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট না থাকে তাহলে সমস্যা নেই, ফেসের মাধ্যমে অথবা স্ক্রিন লকের মাধ্যমে করতে পারবেন। তো এখন ক্রিয়েট পাসকিতে ক্লিক দিব। এখন এখানে একটা ক্রিয়েট লেখা আছে, এখানে ক্লিক দিতে হবে। এখন আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, এখানে আমি ফিঙ্গার দিয়ে দিব। দেখেন পাসকিটা সেট হয়ে গেছে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। আপনাদের মোবাইল ফোনে যে অপশন আছে সেই অপশন দিয়ে দিবেন, অর্থাৎ কারো যদি স্ক্রিন লক থাকে স্ক্রিন লক দিয়ে দিবেন, অথবা আপনারা চাইলে ফেস দিয়ে দিতে পারেন। ঠিক আছে, তো এটা আমি এখন ক্যান্সেল করে দিলাম। ঠিক আছে, এই পাসকিটা কখন কাজে লাগবে, যখন নেক্সট টাইমে আপনি আবার হোয়াটসঅ্যাপ ইনস্টল দিতে যাবেন তখন কিন্তু পাসকিটা লাগবে। ঠিক আছে, তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই পাসকির সাথে সাথে ইমেলও অ্যাড করা যায়, যাতে করে আর একটু সিকিউরিটি প্রদান করা যায়। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।